বিসমিল্লাহির রহমানির রহিম। সাগর ট্রাভেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা টাইলসের মাটি লোড করে গাড়ি খালি করার পরে আমরা খুব দ্রুত আবার নোয়াপাড়া থেকে লোড করেছিলাম। এই জন্য নোয়াপাড়া থেকে আপনাদের লোডের ভিডিওটি দেখাতে পারিনি, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমরা এখন আছি দিনাজপুর পার্বতীপুর কয়লা খনি, যেখানে কারেন্ট উৎপাদিত হয় সেই জায়গাতে এ পর্যন্ত এসেছি। আমরা কালকে লোড শেষ করে আমরা খুব দ্রুত চলে এসেছি। আসার পথে সকালে দেখলাম একটা গাড়ি দুর্ঘটনা কবলিত হয়েছে। গাড়িটি দেখেন কি অবস্থায় আছে। আসলে একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, আমরা সবাই দেখে চলে শুনে চলবো। এরপরে আমরা রোডে আছি, দেখছেন যে কত সুন্দর মনোরম পরিবেশ রাস্তাটি। এটি হচ্ছে দিনাজপুর পার্বতীপুর থেকে আপনার দিনাজপুরের ফুলবাড়ি থেকে সৈয়দপুর রোড। এটা অনেক সুন্দর মনোরম পরিবেশের। আজকে আমরা যাচ্ছি নোয়াপাড়া থেকে পার্বতীপুর বিএডিসি সার গোডাউন। সরকারি মাল ভরেছি, 43 টাকা ভাড়া। আমরা আজকে পড়েছিলাম 18 নম্বর সিরিয়ালে। আমরা মাগরিবের পরে গাড়ি আনলোড পয়েন্টে লাগাইছি। গাড়ি কিছুক্ষণের ভিতরে খালি হওয়া শুরু হবে। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন ভিডিও আপনারা চান, এবং কিছু যদি বলার থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। জানালে হয়তো আমরা অবশ্যই উপকৃত হব এবং আমরা বুঝতে পারবো যে একটি আপনারা ভিডিওগুলো দেখছেন। আমরা আজকের ভাড়া এসেছি নোয়াপাড়া থেকে পার্বতীপুর, প্রতি বস্তা 43 টাকা। এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো খালি হয়ে গেছে। আমরা আনলোড পয়েন্টে পৌঁছাইছি অনেক কষ্ট করে, যেহেতু সন্ধ্যার দিকে নোয়াপাড়া থেকে গাড়ি লোড করে পরের দিন পার্বতীপুর দিনাজপুর আসা এতটাও সম্ভব না বা কোনোভাবে সম্ভব না। তারপরও আমরা কুষ্টিয়াতে 4 ঘন্টা জামে ছিলাম। কুষ্টিয়ার অবস্থা খুব একটা ভালো না। 4 ঘন্টা জামে থাকার পরে আমরা 12 মাইলে পৌঁছেছিলাম 4টা বেজে 10 মিনিটে। ওখান থেকে খাওয়া দাওয়া করে আমরা আবার গাড়ি ছাড়ছিলাম। অনেক ঠান্ডা ছিল আবহাওয়া, এই কারণেই আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরা আনলোড পয়েন্টে পৌঁছাতে পেরেছি। আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া যে গাড়িটি খালি হচ্ছে। দেখতে পাচ্ছেন এখন রাত 8টা থেকে 9টার ভিতরে আছে, গাড়ি খালি হচ্ছে, যাক আলহামদুলিল্লাহ। এরপরে আমরা কোথায় যাব সেগুলো অবশ্যই আপনাদের জানাবো। যে গাড়িগুলো খালি হয়ে আছে এগুলো পঞ্চগড় যাবে। এখনো অপেক্ষা করছে, হয়তো কিছুক্ষণ পরে হয়তো তারা বের হবেন, এই জন্য। তা ভিডিওগুলো যদি আপনাদের অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে, ভালো হয়েছে কি নর্মাল হয়েছে বা আরও অন্য কিছু দেখতে চান কিনা। আসলে আমাদের মতো আমরা অবশ্যই চেষ্টা করি, তারপরও ভুল ত্রুটি ক্ষমা করবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং পরবর্তীতে আমরা কোথায় যাব সেগুলো অবশ্যই আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।